এবার তুলে ধরল। সবাই করতালির মাধ্যমে তাদেরকে সাধুবাদ জানাবেন। তারা সুন্দরভাবে এবার পত্রিকাটা বরণ করে নিচ্ছেন বিপিন ঘোষকে।
সবাই করজোড়ে হাততালি দিয়ে অভিনন্দন জানাই। আমাদের ক্লাবের সদস্য সুশোভন মুখার্জি রনিদা। এরপরে বাবু পালিত, সমিত পালিত মহাশয়কে অনুরোধ করবো আসার।
মুস্তাফিপাড়া যুবগোষ্ঠী, আমরা সকল মহিলা কমিটি এবার হয়েছে আমাদের দু হাজার পঁচিশে। আমাদের এবছরের থিম হচ্ছে পথের পাঁচালী অপু দুর্গা। আমাদের চিত্রশিল্পী হচ্ছে বিপিন ঘোষ। আর আমাদের এই শারদ সম্মান পেয়ে খুবই আমরা গর্বিত ও আনন্দিত হয়েছি সকল মহিলারা।
এখানে আমরা আজকে আমাদের অনুষ্ঠান শেষ করছি।
দুর্গাপুজো বনগাঁ কে অসংখ্য ধন্যবাদ, তাদের তাদের জন্য আমরা এই সম্মানটা পেয়েছি।
তার কাছে এই কামনা করি যে যেন পরের বার আরো বড় করে আমাদের সামনে এরকম অনুষ্ঠান করতে পারে।
আমাদের এখন বস্ত্রদান হবে।
আমি একে একে আরো বেশি সংখ্যক মানুষকে নিয়ে আমাদের ক্লাব সভাপতি অভিজিৎ কাপড়িয়া মহাশয় যেন এরকম অনুষ্ঠান করতে পারে।
আমরা।
সবাই লাইনে দাঁড়ান, কেউ ব্যস্ত হবেন না, আস্তে আস্তে। রনিদাকে সামনে আসতে বলবো।